এই দালালি বন্ধ না করলে চেলা কাঠ দিয়ে পিটানো হবে। এরপরে এই ভিডিওতে যে দালালি চলছে, তৃণমূলের চক্র চলছে, চক্র ভাঙতে হবে। মানে উনি যে তৃণমূলের দালাল সেটা ওনাকে জাহির করলো, প্রমাণ করলো। তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য হলে হয়তো এটা বলার সাহস দেখাতো না, উনি ভুলে গিয়েছে এটা বিজেপির মাটি। জয়েন্ট বিডিও আগামীকাল আমাদের পম্পাদির কাছে, যিনি আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, তার কাছে নিঃশর্ত ক্ষমা চাইবে, আর ভবিষ্যতে কোনোদিন করবে না। এটাই আমরা শেষ পর্যন্ত মেনে নিয়েছি। এই ভিডিওতে যে দালালি চলছে, তৃণমূলের চক্র চলছে, চক্র ভাঙতে হবে। একজন পূর্ত দপ্তরের আধিকারিকরা বা ঠিকাদাররা ঘর পায়, অথচ বিরোধী দলনেত্রী ঘর পায় না, এগুলো বন্ধ করতে হবে। বিরোধী দলনেত্রীকে ঘর দিতে হবে। উনি এই মাসের 30 তারিখ পর্যন্ত সময় নিয়েছে, সেটা আমরা এই মাসের 30 তারিখ দেখব। আর না হলে বিডিওর ঘর দখল করে ওখানে আমাদের বিরোধী দলনেত্রীকে বসাবো।
এখানে একটা প্রশ্ন আসছে যে যে পম্পা দিকে জিজ্ঞেস করা হয়েছে আপনি বিজেপি না তৃণমূল, এই তকমাটা ওনাকে দেয়াই বা কেন হচ্ছে?
উনি একজন জনপ্রতিনিধি, ওনাকে এইভাবে তকমা দেওয়াটা উচিত হয়নি। মানে উনি যে তৃণমূলের দালাল সেটা ওনাকে জাহির করলো, প্রমাণ করলো। তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য হলে হয়তো এটা বলার সাহস দেখাতো না, উনি ভুলে গিয়েছে এটা বিজেপির মাটি। এর জন্য আমি বক্তব্য বলেছি, আবার একবার অন ক্যামেরায় বলছি, এই দালালি বন্ধ না করলে চেলা কাঠ দিয়ে পিটানো হবে। এরপরে দালালি চলবে না এই বাংলায় এবং এই বনগাঁয়ে। মৃত voter, shifted voter, dual voter, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। নির্বাচন কমিশনার তারা কাজ করছে। তৃণমূল অনেকভাবে চেষ্টা করেছিল চুরি চামারি বিভিন্নভাবে বিভ্রান্তি করার, শেষ রক্ষা হয়নি। কাগজ দেখাবো না, দেখাতে হয়েছে। আমি এর আগেও বক্তব্য রাখছিলাম, যারা এতবার বলছে কাগজ দেখাবো না, মুখ্যমন্ত্রী নিজে বলছে আমি কাগজ দেখাবো না, এসআইআরে ফর্ম ফিল আপ করবো না। আমি বলেছিলাম যদি এক বাপের জন্ম হয় ফর্ম ফিল আপ করবা না, বাংলার মানুষ বেঁচে যাবে। তো আমার মনে হয় সেই কথা তারা রাখতে পারেনি, ফর্ম ফিল আপ করেছে। আর নাহলে ভোটার অধিকার থাকতো না, ভোটে দাঁড়াতে পারতো না, বাংলার মানুষ বেঁচে যেত। আবার দুর্ভোগ আমাদের, ওর সঙ্গে লড়াই করতে হবে।